মধ্যপ্রাচ্যে কি আবারও বড় ধরনের সামরিক উত্তেজনা বাড়তে যাচ্ছে? ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি ঘিরে নতুন করে সতর্ক ইসরায়েল। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন সংবাদমাধ্যম NBC নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তাদের আশঙ্কা, গত জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিনের যুদ্ধের পর তেহরান আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন বাড়াচ্ছে। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচিও ধীরে ধীরে পুনর্গঠনের চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে ইসরায়েল মনে করছে, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এখন তাদের জন্য সবচেয়ে তাৎক্ষণিক হুমকি, কারণ এসব ক্ষেপণাস্ত্র শুধু ইসরায়েলের নিরাপত্তাকেই ঝুঁকির মুখে ফেলছে না, বরং ইরানের সহযোগী গোষ্ঠীগুলোকেও আরও শক্তিশালী করে তুলছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চলতি মাসের শেষ দিকে ফ্লোরিডার মারিয়া লাগোরা রিসোর্টে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে পারেন নেতানিয়াহু। এই বৈঠকে তিনি ইরানের বিরুদ্ধে সম্ভাব্য নতুন সামরিক পদক্ষেপের বিভিন্ন বিকল্প তুলে ধরতে পারেন। এর মধ্যে রয়েছে ইসরায়েলের একক হামলা, যুক্তরাষ্ট্রের সীমিত সহায়তায় অভিযান কিংবা যৌথ সামরিক পদক্ষেপ। এর আগে গত জুনে সংঘটিত সংঘাতে ইসরায়েল দাবি করেছিল, তারা ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন ও পারমাণবিক স্থাপনাগুলোর বড় অংশ ক্ষতিগ্রস্ত করেছে। তবে ইসরায়েলি ও মার্কিন গোয়েন্দা সূত্রগুলোর মতে, ইরানের কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়নি, বরং সাময়িকভাবে পিছিয়ে দেওয়া হয়েছে। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগোয় তাহলে যুক্তরাষ্ট্র কঠোর অবস্থান নেবে। যদিও ইরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে। তারিফ বিন জিহাদ, Desh24 Live, Dhaka.